বলছেন শুনুন, যুগের খেলা দেখবি যদি আইরে ছুটে আয়, যুগের তরে জগৎবাসী কেমন বদলায়।
দুশো নবী সাহেবের খুশির জন্য দুশো হবে না তো বাবা দিল, আর একশো টাকা মিলিয়ে দেন। হ্যাঁ দিয়ে দেবো তিনশো টাকা। সুবহানাল্লাহ।
নার তাকবীর, নার সালাত, তিনশো টাকা। যুগের খেলা দেখবি যদি আইরে ছুটে আয়, যুগের তরে জগৎবাসী কেমন বদলায়। শুনবেন, যুগ আছে বদলে হাইরে স্টার জলসায়।
এখন আছে স্টার জলসা আছে, এখনো চলে নাকি?
যুগ আছে বদলে হাইরে জি সিনেমায়, যুগের খেলা দেখিবি যদি আইরে ছুটে আয়, যুগের তরে জগৎবাসী কেমন বদলায়।
লিপস্টিকে ঠোঁট রাঙিয়ে
আপুরে কয়ে ডেডি
আছে বলেন? আর নাই নাই। স্বামীর নামে একশো টাকা।
সুবহানাল্লাহ, নার তাকবীর, নার সালাত, আল্লাহ কবুল মঞ্জুর করুক। সুবহানাল্লাহ। লিপস্টিকে ফটো রাঙিয়ে আপুরে কয়ে ডেডি, এরা নাকি আধুনিক অনেক ভালো লেডিস।
এদের বাপ মারা বলে দেখো আমার ছেলেটা আমার মেয়েটা ইংরেজি বলছে, বাপ বলতে আর পারছে না, এখন বলছে ড্যাডি। কি বলছে? ড্যাডি বলছে বাবা। আর ওরাই নাকি এখন ভালো নারী, ওরাই নাকি শিক্ষিত, ওরাই নাকি জ্ঞানী। ওই জন্য কবি কি বলছেন বলো?
সুবহানাল্লাহ, নার তাকবীর।
তা হলো
স্বামীর নামে এক হাজার টাকা আল্লাহ দিয়েছে, রব্বুল আলামিন মা আমিনার সাথে জান্নাতবাসী করে দেন। লিপস্টিকে ফটো রাঙিয়ে আপুরে কই ডেডি, এরা নাকি আধুনিক আর অনেক ভালো লেডিস। কোনটা বেটা কোনটা বেটি বুঝি না রে হায়।
এখন কাপড়ের অবস্থা এমন হয়েছে,
ছেলে যেমনি জিন্স প্যান্ট পরে মেয়েও জিন্স প্যান্ট পরতেছে।
মঞ্জুরা পাঁচশো টাকা আগে
মায়ের নামে একশো টাকা, সুবহানাল্লাহ। আর বাপের নামে করবে না, শুধু মা আর বাপের নামে করবেন না গো।
মায়ের নামে দিয়েছে, বাপের নামে দিবে না? বাপের নামে একশো নাকি? কই কোথায় গেল? কোনটা? মায়ের নামে একশো আর বাপের নামে? সুবহানাল্লাহ, বাপটা বেশি আর মাটা কম। হ্যাঁ বাবা ইন্তেকাল করেছে, তো আরো দুশো টাকা দেন, আল্লাহ যেন মায়ের হায়াত বাড়িয়ে দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যান, দুশো টাকা নিয়ে আসেন।
নশো টাকা, সুবহানাল্লাহ, নশো তো নাকি? পরে দুশো টাকা দেবে, বাকি দুশো টাকা করে দেন, এখন নগদ ছশো টাকা নাকি? সুবহানাল্লাহ। কি বলছিলাম?
কোনটা বেটা কোনটা বেটি বুঝি না রে হাই।
এমন পোশাক হয়েছে বাবা যে কোনটা মেয়ে আর কোনটা ছেলে কিভাবে বুঝবেন? ছেলেরাও দেখছি এখন, এ যুবকেরা শুনো, এরাও দেখছে হাতে এখন ভেসলে, কানে ছোট ছোট দুল, বাবার মানে চুলগুলো বড় বড় আছে না বাবা?
হ্যাঁ,
ওই জন্য। আর মেয়েরা পড়ছে জিন্স প্যান্ট, কি করছে? Jeans pant. আর মানে মেয়ে ছেলেদের কি জানি, ওই জন্য কবি বলছেন,
কোনটা বেটা কোনটা বেটি বুঝি না রে হাই, ও টুনির মা তোমার টুনি গেছে যে কোথায়, যুগের খেলা দেখবি যদি আইরে ছুটে আয়, যুগের তরে জগৎবাসী কেমনই বদলায়, যুগের তরে জগৎবাসী কেমনই বদলায়।
এবার তো মেয়েদের বললাম, ছেলেদের বলবো না। অনেক পুরুষ আছে গলায় চেন পরে মেয়েদের মতো, নামাজ পড়লে গলায় চেন পরা হচ্ছে ছেলেদের জন্য হারাম রয়েছে, বড়ই গুনাহ, গুনাহ কাবিরা। ওই জন্য কবি বলছেন,
পুরুষ লোকের গলায় স্বর্ণ রঙের চেন,
মুখে বিড়ি
চোখে চশমা হয়েছে সুপারমে।
আছে,
পুরুষ লোকের গলায় স্বর্ণ রঙের চেন, মুখে বিড়ি চোখে চশমা হয়েছে সুপারম্যান। কোনটা বেটা কোনটা বেটি বুঝি না রে হায়, ও টুনির মা তোমার টুনি গেছে যে কোথায়।
ওই জন্য বলছি মা, আপনাদের জন্য জান্নাতটা খুবই সোজা। রাসূল পাক সাল্লাল্লাহু
তাআলা আলাইহি ওয়াসাল্লাম, একবার সবাই মুহাব্বতে দরুদ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আর আধা ঘন্টা মা লম্বা করছে, কালকে আবার ডাকতে হবে। আমার গলা একটু শুকিয়ে গেছে বুঝলেন, যেহেতু দৌড়াদৌড়ি করা গেছে কিনা। আমাদের বক্তা মানুষ যদি বক্তব্য দিতে হয় তাহলে রেস্ট করতে হয় বুঝলেন, রেস্ট না করলে হবে না, দিমাগে টেনশন থাকলে বক্তব্য ওরকম ফুটবে না। তারপর যতদূর পারছি করছি।
ইনশাআল্লাহ। বেশি না, আর মাত্র আপনাদের কাছে আধা ঘন্টা সময় চাই। থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন না যাবেন? শেষ দোয়া করে আখেরি মোনাজাত করে যাবেন ইনশাআল্লাহ। তাবারক ওয়া তাআলা আল্লাহ আমাদের সকলেই কবুল করবেন। মারা যারা যাচ্ছেন একটু বসে যান, মাত্র আর আধা ঘন্টা সময় আপনাদের কাছে নিচ্ছি, আবার সেই আধা ঘন্টার মধ্যে আমি শেষ করে দিব। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মা ও বোন যদি চারটা কাজ করতে পারে, কয়টা? চারটা কাজ করতে পারে। এক নম্বর হলো নামাজ পড়তে পারে, কি? নামাজ। দ্বিতীয় নম্বর রোজা, তৃতীয় নম্বর লজ্জা স্থানের হেফাজত यानी পর্দা করা, চার নম্বর স্বামীর সেবা করা। বুঝলেন? এই চারটা কাজ যেই নারী করতে পারবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই মা, ওই নারী জান্নাতের আটটা দরজা আছে না? জান্নাতের দরজা কয়টা? আটটা। যেই দরজা দিয়ে চাইবে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই মাকে সেই দরজা দিয়ে পৌঁছায়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা কথা মা, নবী বলছেন লা নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতু, যেই মা, যেই নারী, যেই ছেলে, যেই পুরুষ গীবত করলো ওই জান্নাতের আশেপাশে যাবে না। আর গীবত এখন বেশি বেশি। এক প্যাকেট মা, আরেকবার দিয়ে যাবেন। ও দিবে ফের চারশো টাকা। সুবহানাল্লাহ, না তাকবীর। আরেক মা আমার সুবহানাল্লাহ এক প্যাকেট সিমেন্ট দিয়েছে, আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে। তো মা কারো গীবত করিয়েন না বাবা, কারো মন্দ করিয়েন না। এবং আপনারা কি করেন? আচ্ছা, চুল বিক্রি করেন না? চুল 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 বিক্রি করে আচার খান নাকি আপনারা? হ্যাঁ, এটা অনেক বড় গুনাহ মা, অনেক ক্ষতি হবে, এটা করিবেন না। চুলগুলোকে জলাতে বা কোথাও গেড়ে দিয়ে এই ভুলটা করিয়েন না মা। চুল কেউ বিক্রি করবেন না, চুল বিক্রি করিয়েন না। আর পর্দায় থাকার চেষ্টা করবেন, নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কাজগুলো করলেই একটা নারী খুব সহজেই জান্নাত যেতে পারে। একটা ছেলের জন্য যতটা কঠিন, একটা মেয়ের জন্য অতটা কঠিন না। আর একটা মেয়ে আবার চারজনকে জাহান্নামে নিয়ে যাবে, বুঝলেন? তো রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম জান্নাতে কে যাবে? তো নবী আমার বলছেন, সর্বপ্রথম জান্নাতে নারী যাবে, মেয়েরা যাবে। কে বলছেন? কাদের কথা? মেয়েদের কথা। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম সব থেকে লাস্টে জান্নাতে কে যাবে? রাসূল বলছেন, সব থেকে লাস্টে জান্নাতে যাবে মেয়েরা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আর যারা বুড়িয়া হয়ে গেছেন শুনে রাখেন, এই বুড়িগুলো কিন্তু জান্নাতে যাবে না।
একটাও বুড়া মানুষ আর একটাও বুড়ি কেউ জান্নাত যাবে না। মনে হচ্ছে যাবে জান্নাতে? যাবে কি? আমি বলে গেলাম, আমি চ্যালেঞ্জ করছি, একটাও বুড়া আর একটাও বুড়ি জান্নাত যাবে না। বুঝলেন? জান্নাত যাবে কি? বলেন বলেন। হ্যাঁ, জান্নাত যাবে? হ্যাঁ, না না না, শুধু আমরা আমরা রসুল তো বলে দিয়েছে কে জান্নাতে আর কে জাহান্নামে। আরে যখন জান্নাতে প্রবেশ হবে তখন কেউ বুড়া আর কেউ বুড়ি থাকবে? হ্যাঁ, বুঝতে পারছেন জি? আপনারা আর বুড়ি থাকবেন না, সবাই যুবতী হয়ে যাবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
আর বুড়ারা কেউ বুড়া থাকবে না, সবাই জোয়ান হয়ে যাবে। জোরে বলুন। তো কোন বুড়া জান্নাত যাবে?
সুবহানাল্লাহ।
এক জায়গায় বলেছিলাম বুড়ারা জান্নাত যাবে, বাপরে রাগ, আমি নামাজ পড়ছি, রোজা করছি, আমি জান্নাত যাবো না। হ্যাঁ, বুঝবেন বুঝলেন? একজন মেয়ে জিজ্ঞাসা করছেন, রসুল একটা কালো মেয়েকে দেখে বললেন, হাসলেন আর বলছেন যে এই কালো মেয়েটা জান্নাত, কালো মেয়ে জান্নাতে যাবে না। রসুল যেমনি এই কথা বললেন, ওই মেয়েটা কান্না শুরু করে দিয়েছেন, আল্লাহ নবী আপনি কি কথা শোনালেন, আমি কালো বলে জান্নাত যাব না, আপনি বলেছেন চারটা কাজ যে করতে পারবে সে জান্নাতি, আর আপনি বলছেন যে ব্যক্তি কালো, যে মেয়ে কালো ও জান্নাত যেতে পারবে না। খুব হাউমাউ করে কান্না শুরু করলেন। আমার নবী আবার হাসলেন আর বললেন, ও শোনো, আরে জান্নাতে যারা যাবে তারা কেউ আর কালো থাকবে না, জোরে বলো, তারা সবাই হুরের মতো সুন্দর হবে। জোরে বলো সুবহানাল্লাহ। সুন্দর হতে চান না আপনারা? বাবাজি ভাইজানেরা আমার আলোচনা শেষ করে দিচ্ছি। মা আ বাবারে মায়ের আমার, কার মতো মেয়ে হতে হবে, কোন নারী হবে? একটা মেয়ে ছিল যার নাম হযরতে সুমাইয়া। এই ঘটনাটা দু মিনিটের দু মিনিটের পরে আমি আলোচনা শেষ মুনাজাত করে বিদায় নিয়ে নেব। বাবা, একজন মা ছিলেন যার নাম হলো সুমাইয়া, মুখস্থ রাখবেন। আর সর্বপ্রথম ইসলামের জন্য যিনি শহীদ হয়েছিলেন তারই নাম হলো সুমাইয়া। ইসলামের জন্য সর্বপ্রথম একজন নারী শহীদ হয়েছিলেন, তার নাম সুমাইয়া। বাবাজি আমার, এই সুমাইয়া যখন ইসলাম গ্রহণ করেছিলেন, ইসলাম কলমাকে গ্রহণ করেছিলেন আর করেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু